আব্বা, আমি তো আজকে হাটে গেছিলাম। তা যাবি না? সারাদিন কি বাসায় বয়ে থাকবি নাকি? লেবু নিয়ে গেছিলাম। তা খালি হাতে যাবি নাকি? কিছু না কিছু তো লইয়াই যাবি। পরে একটা লোক লেবুর দাম কইলো। দাম তো কইবই, বাজারে গেছস লেবু লইয়া, দামাদামি করবো না? আমি একটা লেবু 100 টাকা করে চাইছি। তা চাবিই তো, এখন চলে রমজান মাস, মানুষের একটা রোজার কত দাম, সেইখানে একটা লেবু মাত্র 100 টাকা, তুই আরো বেশি চাইতে পারতি। পরে ওই লোকে আমারে কয়, তুই কি রমজান মাসে এখানে ডাকাতি করতে আইছস? ঠিকই তো কইছে, রোজার মাস, মানুষ কত কষ্ট করে রোজা দেয়, সন্ধ্যার সময় ইফতারিতে একটু লেবুর রস খাইবো, সেটাও যদি খাইতে না দেস, এটা হইলো? পরে তো আব্বা আমি বইলেই ফেলছি যে তুই তোর বাপের জন্মে লেবু দেখছস? বলবি তো, দেশটা কি মগের মুল্লুক নাকি? ব্যবসা তো হালাল, আমরা 2 টাকার লেবু 200 টাকা চামু, তাতে ওর বাপের কি? তারপর তো আব্বা ওইখানে পুলিশ আয়া পড়ছে। আইবই তো, দেশে কি কোনো আইন কানুন নাই? তুই 2 টাকার মাল 200 টাকা বেচবি আর পুলিশ বয়ে বয়ে কি আঙ্গুল চুষবো? আমারে থানায় লইয়া গেছে। তা পুলিশ তোরে থানায় নিব না তো কি তার বাড়িতে নিয়ে তার মায়ের সাথে তোর বিয়ে দিব? তারপরে ওসি স্যারে আইসা আমার পাশার ভিতরে ধামাধাম 10টা লাঠির বাড়ি। ঠিকই করছে, ওসি স্যার আইয়া তোরে মারবো না তো কি করবো? তুই যে অন্যায় করছস, তোরে রিমান্ডে নিয়ে ডিম থেরাপি দেওয়া দরকার ছিল। পরে আব্বা আমারে কান ধইরা উঠবস করাইয়া ছাইড়া দিছে। তা ছাড়বো না, ওই ছাড়বো, ওর বাপে ছাড়বো, দেখতে তো হবো পোলাটা কার।